আজকে সরিষার তেল দিয়ে হাতে মাখা ডাল ভুনা, ইলিশ মাছ, পেঁয়াজ কুচানো দেয়া ইলিশ মাছ ভুনা আজকে আপনাদেরকে দেখাবো এই রেসিপি আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দেখাবো আমি সরিষা তেল দিয়ে হাতে মাখানো ডাল ভুনা, ভেজে ইলিশ মাছ ভুনা। এখন আমি যেটা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, কাঁচামরিচ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে আমি ইলিশ মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এখন এটা মাখিয়ে নেব। আমি ডালটা ভিজিয়ে দেব। এখন ডালটা ধুয়ে নেব। ডালটা এখন ধোবো। ভালো করে ডালটা ধুয়ে নেব। খুব সুন্দর। এখানে দুটো টমেটো নিয়ে নিয়েছি আমি। টমেটো দুটা ফ্রিজ করা ছিল, বরফ করা। তো টমেটো দুটো কেটে নেব। এখন আমি ডালটা প্যানের ভিতর দিয়ে দেব। দিয়ে মশলাগুলো একে একে দিয়ে দেব। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচানো, দিয়ে দিচ্ছি সরিষার তেলটা, এটা পুষ্টি সরিষার তেল। এখন আমি এটা মাখিয়ে নেব। দর্শক, আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, দয়া করে টেনে দেখবেন না। তো এভাবে ভালো করে মাখিয়ে নিয়ে আমি এটা দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাতে বানানো। এখন আরেকটু মাখিয়ে নেব। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। মাখানো প্রায় শেষ, এখন আমি পানিটা দিয়ে দেব। এটা আমি ফ্রিজ ধুয়ে পানি দিয়ে দিচ্ছি মশলার। এভাবে করে আপনারা বাসায় ডাল ভুনা করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। এই ডাল খেলে মাছ মাংস কিছুই লাগবে না, কারণ এত মজা হয়। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। এখন আমি চুলায় বসিয়ে দেব।
ঢেকে দিয়ে দিচ্ছি। এখন আমি মাছটা ভাজার জন্য আমি মশলাটা মাখিয়ে নেব। মশলাটা এভাবে করে মাখিয়ে নেবেন। তো আমি এটার ভিতরে একটু মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, এই কারণে মাছটা একটু পুরান ছিল, যার জন্য ভাজলে যেন কালারটা সুন্দর আসে। তো রান্নার ভিতরে একটু কমাইয়া দেই তখন মরিচের গুঁড়াটা। তো এইভাবে করে আপনারা পুরান মাছ থাকলে এইভাবে করে একটু মরিচের গুঁড়া বেশি দিলে ভালো লাগবে। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আগেই। এখন আমি তেল দিয়ে দেব। তেল দেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো একে একে। এরপরে আমি একটু ডালটা নেড়ে দেব। ডালটা অলরেডি হয়ে আসছে, সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো আর একটু রাখবো চুলায়, ঢেকে দেবো এখন আবার। দেখতে পাচ্ছেন দর্শক, ডালটার কালার খুব সুন্দর দেখাচ্ছে। তো আপনারা এভাবে করে মাখাইয়া ডাল বসাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগতেছে। মাছটা হয়ে গেছে আমার ভাজা, এখন মাছটা উঠিয়ে ফেলবো। ডালটা হয়ে গেছে, এখন আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে নেব। এখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো তেলের ভিতরে। মাছ ভাজা যে তেলটা ছিল ওই তেলটার ভিতরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে আমি নেড়ে নেব। যখন এটা নরম হয়ে আসবে তখন আমি মশলাটা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন হয়ে গেছে, খুব সুন্দর করে পেঁয়াজটা হয়ে গেল। এখন আমি নিয়ে নিছি মাছের জন্য মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন আমি মশলাটা দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব, মশলাটাকে কষিয়ে নেব। এভাবে করে আস্তে আস্তে করে অল্প জাল দিয়ে কষাতে থাকবেন মশলাটা এভাবে করে। এখন আমি ওই বলটা যেটা ভিতরে মাছ মাখানো ছিল ওই বলটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে মশলাটা হয়ে আসছে। এই সাইডে আমার ডালটা হয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়ো দিয়ে দেব। জিরার গুঁড়াটা দিলে যে কোনো খাবারে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, টেস্টটাও ভালো লাগে। এখন আমি ইলিশ মাছটা দিয়ে দেব মশলার ভিতরে। এখন একটু কষিয়ে নেব। পানি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু ঢেকে দেব। ঢাকনাটা ছোট হয়ে যাচ্ছে। এখন একটু ঢেকে দিয়ে আমি এটা 5 মিনিট চুলা থাকবে। যেহেতু ভাজা হয়েছে মাছটা, তো সেক্ষেত্রে বেশিক্ষণ রাখবো না। দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার মাছটা। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপরে জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তো দর্শক দেখতে পাচ্ছেন মাছটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, কালারটা খুবই সুন্দর আসছে। এভাবে বাসায় বানিয়ে খাবেন। সরিষার তেল দিয়ে হাতে মাখানো ডাল ভুনা, ইলিশ মাছ ভুনা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।